বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর চোরের হাট বাজার। বাইরে ভাই মুখের কথা কব কি আর চোরের হাট বাজার। এক টাকার মাল দশে কিনে আমি ঘর চালাতে আর পারিনি।
সাধু সাধু।
এক টাকার মাল দশে কিনে আমি ঘর চালাতে আর পারিনি। হে আমার জমি জায়গা বিকিয়ে গেল, ওই আমার জমি জায়গা বিকিয়ে গেল, দেহ হলো কঙ্কাল সার সুরের হাট বাজার। বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। আবার তেলে ভেজাল ঘিয়ে ভেজাল ওষুধেও ভেজাল ভাই, আবার ডিমের মধ্যে ভেজাল হচ্ছে চিন্তা করেন তাই। তেলে ভেজাল ঘিয়ে ভেজাল ওষুধেও ভেজাল ভাই, ডিমের মধ্যে ভেজাল হচ্ছে চিন্তা করেন তাই। আবার গোলমরিচে পেঁপের বিচি, ই আবার গোলমরিচে পেঁপের বিচি, পোস্ত দানা ধুলাই সারে সুরে হাট বাজার। বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আরে সুরের হাট বাজার। আমি বিয়ে করলাম দেখে শুনে, বউটা ভেজাল হলো কপাল গুনে। আমি বিয়ে করলাম দেখে শুনে, বউটা ভেজাল হলো কপাল গুনে। শুনেছি আমার বিয়ের আগের সনে, শুনেছি আমার বিয়ের আগের সনে, ও তার বিয়ে হলো আর একবার সুরের হাট বাজার। বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। এক টাকার মাল দশে কিনে আমি ঘর চালাতে আর পারিনি। আমার জমি জায়গা বিকিয়ে গেল, আমার জমি জায়গা বিকিয়ে গেল, দেহ হলো কঙ্কাল সার সুরের হাট বাজার। বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার।
One two three.
বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। এক টাকার মাল দশে কিনে আমি ঘর চালাতে আর পারিনি।
সাধু সাধু।
এক টাকার মাল দশে কিনে আমি ঘর চালাতে আর পারিনি। হে আমার জমি জায়গা বিকিয়ে গেল, ওই আমার জমি জায়গা বিকিয়ে গেল, দেহ হলো কঙ্কাল সার সুরের হাট বাজার। বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। আবার তেলে ভেজাল, ঘিয়ে ভেজাল, ওষুধেও ভেজাল ভাই, আবার ডিমের মধ্যে ভেজাল হচ্ছে চিন্তা করেন তাই। তেলে ভেজাল, ঘিয়ে ভেজাল, ওষুধেও ভেজাল ভাই, ডিমের মধ্যে ভেজাল হচ্ছে চিন্তা করেন তাই। আবার গোলমরিচে পেঁপের বিচি, ই আবার গোলমরিচে পেঁপের বিচি, পোস্ত দানা ধুলাই সার সুরের হাট বাজার।
ও
বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আরে সুরের হাট বাজার। আমি বিয়ে করলাম দেখে শুনে,
ও
বউটা ভেজাল হলো কপাল গুনে।
হুম
আমি বিয়ে করলাম দেখে শুনে, বউটা ভেজাল হলো কপাল গুনে।
ও উ
শুনেছি আমার বিয়ের আগের সনে, শুনেছি আমার বিয়ের আগের সনে, ও তার বিয়ে হলো আর একবার সুরের হাট বাজার।
উ
বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। এক টাকার মাল দশে কিনে আমি ঘর চালাতে আর পারিনি, আমার জমি জায়গা বিকিয়ে গেল, আমার জমি জায়গা বিকিয়ে গেল, দেহ হলো কঙ্কাল সার সুরের হাট বাজার। বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার।
One two three.
বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। এক টাকার মাল দশে কিনে
সাধু সাধু।
ও।
আমি ঘর চালাতে আর পারিনি, এক টাকার মাল দশে কিনে আমি ঘর চালাতে আর পারিনি। হে আমার জমি জায়গা বিকিয়ে গেল, ওই আমার জমি জায়গা বিকিয়ে গেল, দেহ হলো কঙ্কাল সার সুরের হাট বাজার। বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার।
আবার তেলে ভেজাল, ঘিয়ে ভেজাল, ওষুধেও ভেজাল ভাই, আবার ডিমের মধ্যে ভেজাল হচ্ছে চিন্তা করেন তাই।
হুম।
তেলে ভেজাল, ঘিয়ে ভেজাল, ওষুধেও ভেজাল ভাই, ডিমের মধ্যে ভেজাল হচ্ছে চিন্তা করেন তাই। আবার গোলমরিচে পেঁপের বিচি, ই আবার গোলমরিচে পেঁপের বিচি, পোস্ত দানা ধুলাই সার সোরে রে হাট বাজার।
ও
বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আরে সোরের হাট বাজার। আমি বিয়ে করলাম দেখে শুনে,
ও
বউটা ভেজাল হলো কপাল গুনে।
হুম।
আমি বিয়ে করলাম দেখে শুনে, বউটা ভেজাল হলো কপাল গুনে।
ও হুম।
শুনেছি আমার বিয়ের আগের সনে, শুনেছি আমার বিয়ের আগের সনে, ও তার বিয়ে হলো আর একবার সুরের হাট বাজার।
ও।
বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার। এক টাকার মাল দশে কিনে আমি ঘর চালাতে আর পারিনি, আমার জমি জায়গা বিকিয়ে গেল, আমার জমি জায়গা বিকিয়ে গেল, দেহ হলো কঙ্কাল সার সুরের হাট বাজার। বাইরে ভাই বাইরে ভাই মুখের কথা কব কি আর সুরের হাট বাজার।